ফিরে এলাম বিরতির পর। জুম চাষ করতে গিয়ে ভাল্লুকের কামড়ে গুরুতর আহত এক কৃষক, এমনটাই অভিযোগ উঠে এসেছে এক জুম চাষির পক্ষ থেকে। কার্যত ঘটনা দামছড়া এলাকায়। জুম চাষ করতে গিয়ে আক্রমণের শিকার হন ভাল্লুকের, আহত হয়েছেন কৃষক অমিতাদ রিয়াং নামের এক কৃষক, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। আজ বুধবার দামছড়া এলাকার ঘটনা, ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি। ভাল্লুকের আক্রমণে আক্রান্ত হয়েছেন জুম চাষী বলে স্থানীয় সূত্রে খবর। কি বক্তব্য উঠে এসেছে দামছড়া থেকে শুনুন।
हम्म क्या हुआ था?
वो हम लोग खेती करने के लिए गया है, खेती करने के लिए, झूम करने के लिए गया है। तब अचानक एक घंटे तक काम किया है हम लोग। अब रेस्ट करने के लिए बातें कर रहे थे तो अचानक हमला कर दिया था। तो पहले मेरा बड़ा भाई को हमला किया है, उसके बाद में हम लोग तो गया है ना, हम लोग गया है उसको छुड़ाने के लिए।
किसने?
तब वो मेरा दोस्त एक था, वो मेरा दोस्त को भी हमला किया है। ज्यादा जख्मी नहीं हुआ है, थोड़ा थोड़ा जख्मी हुआ है वो उसको।
कौन था यहाँ पे, मतलब किसने हमला किया?
मेरा दोस्त।
हमला किसने किया?
हमला तो बालू ने किया है।
कितना भालुक थे यहाँ पे?
बालू तो एक ही था, उसका दो बच्चा भी है। हम लोग दो बच्चा है, लेकिन हम लोग देखा नहीं, लेकिन आवाज तो वो गुफा में अंदर जो है ना, आवाज जरूर सुना है वो।
कितने आदमी को लगा?
हम लोग पूरा पूरी छह आदमी था वहाँ पे काम करता था, तो अचानक आकर हमला किया है।
हम्म क्या नाम है उसका?
अमता रियांग,
उम्र कितना है?
उम्र थर्टी फाइव, घर है कचारी सोरा और दामसोरा।
घर?
আপনারা শুনলেন সংশ্লিষ্টের অভিযোগ, প্রায় সময় জুমের খেতে ভাল্লুকের ভাল্লুকের হানা চলে এবং সেই ভাল্লুকেরই আক্রমণের শিকার হয়েছেন আজকে দামছড়ার এক কৃষক। তবে শুধু কৃষক অমিতাভ রিয়াং নয়, এছাড়াও অন্যান্য বহু লোকই প্রায় সময় আক্রান্ত হন ভাল্লুকের কামড়ে, এমনটাই অভিযোগ উঠে এসেছে উত্তরের দামছড়া থেকে। তবে সাধারণ মানুষ রীতিমতো ভীত সন্ত্রস্ত। আগামী দিনে জুম চাষের ক্ষেত্রে পাহাড়ের ক্ষেত্রে একটা নিরাপত্তাহীনতা লক্ষ্য করা গেছে ভাল্লুকের আক্রমণকে কেন্দ্র করে। অনতি বিলম্বে কার্যত এই আক্রমণের হাত থেকে যাতে বন দপ্তর তাদের রক্ষা করে সেই দাবি কার্যত উঠে এসেছে এখন উত্তরের দামছড়া থেকে। তবে সংশ্লিষ্ট ব্যক্তি বর্তমানে আহত অবস্থায় রয়েছেন, হাসপাতালে চলছে তার চিকিৎসা বলে পরিবার সূত্রে খবর। উত্তরের দামছড়া এলাকায় ভাল্লুকের আক্রমণকে কেন্দ্র করে জুম চাষিদের মধ্যে আতঙ্কের বাতাবরণ সৃষ্টি। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।